ও আমার ছেলেরা, আমার যুবকেরা, আমি আপনাকে বোঝাতে চাই, আপনারা কেউ গাঁটু নিচে পাঞ্জাবি পরবেন না, গাঁটু নিচে পায়জামা পরবেন না, গাঁটু নিচে প্যান্ট স্যুট পরবেন না, গাঁটু নিচে লুঙ্গি ইজের পরবেন না। আল্লাহ নবী আমার একটা সাহাবাকে বললেন, শানে নজুল মা আসফালা কাবাইনি মিনাল ইজার ভিন্নার, কেউ যদি গাঁটু নিচে পাঞ্জাবি পায়জামা ইজের পরে, সালাসাতুল্লাহ ইউকাল্লিমুহুমুল্লাহ, আল্লাহ তিন শ্রেণীর সঙ্গে কথাবার্তা বলবে না, ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, আল্লাহ রহমতের নজরে তাদের দিকে তাকাবে না, ওয়ালা ইউযাক্কিহিম, আল্লাহ তাদের গুনাহকে মাফ করবে না, ওয়ালা হুম আযাবুন আলিম, আল্লাহ তাদেরকে দেবে জাহান্নামে জাহান্নামী। তাহলে আপনি নামাজ পড়বেন আর যাই করবেন, আপনার যদি প্যান্ট লুঙ্গি ইজের পায়জামা যদি আপনার গাঁটুর নিচে ঝুলে থাকে, আল্লাহ নবী বলেছেন ওরা যতই বড় ইবাদতকারী হোক না কেন আপনাকে জাহান্নামী বানিয়ে দেবেই দেবে। তাহলে এখানে যারা আমরা বসেছি, কোনো কারণে আমাদের প্যান্ট পায়জামা লুঙ্গি ইজের একটু ঝুলে যেতে পারে, কিন্তু আজকের সোনা থেকে আমরা চেষ্টা করব গাঁটুর উপরে আমাদের পোশাকটা আটকে রাখা, ঠিক না বে ঠিক? কিন্তু রসুল বলেছেন মহিলারা গাঁটুর নিচে ওরা ওদের কাপড় পরবে, শুধু গাঁটুর নিচে না, এমনকি তাহাতা সারা নিচ পর্যন্ত পড়বে, যেন মাটি পর্যন্ত ওরা ঢেকে যায় ঢেকে যায়। তাহলে মহিলারা নিচ পর্যন্ত পড়বে। কিন্তু এখন সমাজের দিকে তাকিয়ে দেখো, মহিলারা উপরে তুলেছে আর পুরুষেরা নিচে নামিয়েছে। মানে পুরুষেরটা মহিলারা পালন করছে আর মহিলারটা পুরুষেরা পালন করছে। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আল্লাহ নবীর আর একটা হাদিস আমি আপনাকে বলছি, লক্ষ্য করে দেখা যায় আমরা দুনিয়াতে নামাজ পড়ি একটা মাসে আমরা তিরিশ দিন আঠাশ দিন, যে কয়দিনে মাস একটা মাস আমরা নামাজ পড়ি, কিন্তু একটা মাস রোজা রাখি, কিন্তু একটা মাস রোজা মায়েদের অধিকাংশ হয় না। তার কারণ হলো ওদের মাসে মাসে একটা সমস্যা হয়। এই মশলাটা খুব ভালো করে আমি আপনাকে বলছি, কেন আমি বক্তব্য যতটুকু বলছি আপনাদের কাছ থেকে বাহাবা নেওয়ার জন্য বলছি না, অন্তত আপনারা দুনিয়াতে বাঁচেন পরকালে বাঁচেন এই উদ্দেশ্যে। যদি একটা নারীর যদি মেন্স হয়, যাকে বলা হয় ঋতুবতী, এখন ঋতুবতী মেন্স যখন আমার মায়েদের বোনদের হয় তখন কিন্তু ওদের কোরআন পড়া চলে না। কোরআন যদি মুখস্থ থাকে পড়তে পারে, কিন্তু উজু তো হবে না, কোরআন কি করে পড়বে? ওই জন্য মুখস্থ থাকলে কোরআন পড়তে পারে, কিন্তু ওরা কোরআন পড়তে পারলো না, ওদের নামাজ পড়া ওই কয়দিন চলবে না। ওরা যদি রমজান মাসে যদি থাকে, রমজান মাসে ওই কটা দিন রোজা পর্যন্ত হবে না। তাহলে একদিকে কোরআনে হাত দিয়ে কোরআন পড়তে পারবে না, দ্বিতীয় নাম্বার হলো রোজা রাখতে পারবে না, তৃতীয় নাম্বার হলো নামাজ পড়তে পারবে না। ওটা মহিলা মহিলাদের জন্য আমার আল্লাহ ছাড় দিয়েছে, ওদের জন্য ওটা মসলা আলাদা। কিন্তু আমি আপনাকে বোঝাতে চেয়েছি, একটা স্বামী আর স্ত্রী, এমনকি রাতের অন্ধকারে স্ত্রী যদি মেন্স হয়, ঋতুবতী হয়, এক জায়গায় ঘুমাতে পারে, এক জায়গায় থাকতে পারে, এক জায়গায় ওরা ঘুমাতে পারে, এক জায়গায় সময় দিতে পারে। হাদিসটা বুখারীতে এসেছে, আল্লাহ নবী, আল্লাহ নবীর স্ত্রী আমাদের আম্মা জান উম্মাহাতুল মুমিনিন আম্মা জান আয়েশা সিদ্দিকা বর্ণনা করলেন, ও মদিনার মেয়েরা শুনে রেখে দাও, আমার যখন ঋতুবতী হয়েছিল তোমার দয়াল নবী আমার পাশে ঘুমাতেন, তবে ঘুমাতেন একদম গায়ে গায়ে কাছাকাছি, কিন্তু উপরে একটা রুমালটা দবা থাকতো বুকের উপরে, কিন্তু তোমার নবী আমার কাছেই থাকতেন। মহিলার যত মদিনার যত মহিলারা আম্মা জান আয়েশার কাছে ফতোয়া জিজ্ঞাসা করতে আসে, আম্মা জান আয়েশা সিদ্দিকা খোলাসা ফতোয়া মহিলাদের কাছে বলতেন, তোমার দয়াল নবী আর আমি এক জায়গায় থাকতাম, কিন্তু আমাদের উপরে একটা কাপড় থাকতো যাতে করে কোনো নাপাক যত আমার নবী পাকের গায়ে না লেগে যায়। চলেন আর একটা হাদিস বুখারীতে এসেছে, আপনি পুরুষ মানুষ নামাজ পড়েন, আপনার স্ত্রী যদি দেখা যায় ঋতুবতী হয় কিংবা মেন্স যদি হয়, আপনার স্ত্রী যেখানে ঘুমায় ওই জায়গাটা সংক্ষেপ জায়গা, নামাজ পড়ার জায়গা নেই, আপনি স্ত্রী পাশে ওই বিছানা যদি পবিত্র হয় ওখানে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে পারেন। হাদিসটা বুখারীতে এসেছে, আল্লাহ নবীর স্ত্রী আম্মা জান বললেন, আমি ঘুমিয়ে আছি, আর তোমার নবী যখন নামাজ যখন পড়ছিল ঠিক আমার পাশে পড়ছিল, এত কাছাকাছি নামাজ পড়ছিল, যখন সেজদায় আর রুকুতে যখন যাচ্ছিল তোমার দয়াল নবীর ওড়না আমার গায়ে গায়ে বারবার লাগছিল। তাহলে এখানে বুঝতে পেরেছি আল্লাহ নবী ঠিক খুব গায়ে গায়ে দাঁড়িয়ে তিনি নামাজ আদায় করছিলেন। তাহলে একটা মহিলা যখন ঋতুবতী হয় তারা একেবারে যে নাপাক হবে তাদেরকে দূরে সরিয়ে দেবে, ইসলাম এটা দেয়নি দেয়নি দেয়নি। তার কারণ হলো ইসলাম আল্লাহ পাকের দরবারে ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ পাকের দরবারে হলো মনোনিয়ত ধর্ম। জোরে বলেন সুবহানাল্লাহ।
ব্যাপারটা ক্লিয়ার হলো বাবু? আর কারো কাছ থেকে শোনে না না শোনেন, বিষয়টা পরিষ্কার হয়ে গেল, বোঝেন না? আল্লাহ।
চলেন আমি আপনার কাছে আর একটা কথা বলি। এবার এখানে যারা বসে আছেন, ছেলের পাশে বাপ বসতে পারে, দাদুর পাশে নাতি বসতে পারে, মায়ের পাশে মেয়ে বসতে পারে। ওই জন্য কথাগুলো আমি সংযোগ হয়ে বলছি, আমি অসামাজিক কথাগুলো বলছি না, কেন এটা শিক্ষার জায়গা। আপনি ইমাম সাহেবের কাছে জিজ্ঞাসা নাও করতে পারেন, আপনার খারাপ লাগতে পারে, কিন্তু এই জায়গা আপন মনে বলছি। প্রথমে বলছিলাম এমন কিছু বক্তব্য করব যা দুনিয়াতে কল্যাণ আর আখেরাতে যেন কল্যাণ হয়। এবার আমি আপনার কাছে বলছি, এখানে যারা আছেন আমরা প্রত্যেকে উজু করতে জানি, আলহামদুলিল্লাহ জানি।
কিন্তু নাপাক হলো কয় প্রকার? দুই প্রকার। একটা হলো নাজাসাতে গলিজা, আর একটা হলো নাজাসাতে খফিফা। একটা হলো ছোট নাপাক, একটা হলো বড় নাপাক। ছোট নাপাক ওকে বলা হয় আপনার বাচ্চা প্রস্রাব ফিরেছে, আপনার গায়ে লেগে গেছে, ওই জায়গা ধৌত করে দিলে আপনি পবিত্র। কিন্তু বড় নাপাক কোনটা? আর স্বামী স্ত্রী এক জায়গায় থাকার কারণে যে গোসলটা অপরিহার্য হয়ে যায় ওটা হলো বড় নাপাক, ওকে বলা হয় নাজাসাতে গলিজা, মানে সবচাইতে বড় নাপাক। ভুল আমায় বুঝবেন, আমি কোন কথা বলছি ঠান্ডা করে শুনবেন। তাহলে আমরা প্রত্যেকে উজু করতে পারি, কিন্তু শরিয়াতের মসলা হলো কেউ যদি ফরজ গোসল যদি ভুল করে, আর সত্তর সত্তর হাজার যত সমুদ্রে আছে সব সমুদ্রে পানি নিয়ে যদি উজু করে, আর ফরজ গোসল যদি ভুল করে ওই ব্যক্তির উজু হবে। এই জন্য বলছি, তাহলে উজু আমরা প্রত্যেকে জানি, কিন্তু ফরজ গোসল আমরা অনেকে জানি, অনেকে জানি না। তবে যারা জানেন আলহামদুলিল্লাহ ভালো, তবে যারা জানেন না তাদেরও এই সময় উপকার আসবে, ঠিক না বেঠিক? তাহলে আমি একটু এক মিনিটে ফরজ গোসল কিভাবে করতে হয় আমি আপনাদের বলবো। যারা জানেন তারা একটু শুনে নাও, যারা জানেন না তারা শিখে নাও। তাহলে এক নাম্বার হলো ফরজ গোসলের উজুর ফরজ হলো চারটে। উজুর ফরজ কয়টি? চারটে। তায়াম্মুমের ফরজ হলো কয়টি? তিনটে। কিন্তু ফরজ গোসলের ফরজ হলো কয়টি? সেটা হলো তিনটে। এই তিনটে যদি আপনি পালন না করেন, হাজার বছর ইবাদত করলে একটাও ইবাদত আল্লাহ দরবারে কবুল হবে না। ফের এক ঘন্টার হাদিস আর একবার বলি, পৃথিবীতে তোমাকে মুসলমান ভাবে চিনবে, কিন্তু বিনা অজুতে নামাজ পড়লে, নাপাক অবস্থায় নামাজ পড়লে বেঈমান আর কাফের হয়ে যাবে। তার কারণ হলো একটা, আপনার টাকা নেই আপনি হজ করো না, আপনার টাকা নেই এ বছরে যাকাত দিও না, আপনার টাকা নেই এ বছরে ভাগে কোরবানি করো না, আপনার টাকা নেই আপনার দান করার প্রয়োজন নেই, আপনার টাকা নেই ফেতরা দেওয়া দরকার নেই, বরং তুমি ফেতরার মাল নিতে পারো। কিন্তু সবচাইতে বড় ইবাদত সেটা হলো নামাজ। উজু আছে থাকা সত্ত্বেও যদি উজুর একটু সন্দেহ হয়, আপনাকে সন্দেহ যুক্ত দিয়ে উজু নিয়ে নামাজ পড়া যাবে না। ওই সন্দেহ যুক্তকে বাদ দিয়ে নতুন করে উজু করে আপনাকে নামাজ পড়তে হবে। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, স্বামী স্ত্রী মিলনের পর যে ফরজ গোসল হয়, ওই ফরজ গোসল আমাদের জেনারেল ছেলেগুলো, আমাদের প্রজন্মিত বাচ্চাগুলো এরা জানে না, এরা শেখার চেষ্টা করে না। তাই প্রতি জলসায় অন্তত ফরজ গোসল শিখিয়ে দেওয়ার জন্য আমি ব্যস্ত।
অন্তত বাঁচো, মফিজুলে ভালো বলার দরকার নেই, কিন্তু এদের যে ইমানটা বাঁচবে, এদের ইবাদতটা যে কবুল হবে, বোঝেন না? এরা তো বোঝে না, এরা আমাদের দিকে তাকিয়ে থাকে, যদি আমরা না বলি এদেরকে কে বলবে?
একটা মেয়ে যখন সংসার, একটা মেয়ে যখন বিবাহ দেওয়ার তৈরি হয়ে যায়, মেয়েটা বিবাহ দেওয়ার আগে ওনার মা কি করে, সংসারে কিছু কাজ শেখায়, ঝাড়ু দাও, বাসন মাজো, আলু কোচো, একটু বিরিয়ানি বানাও, একটু গোস্ত বানাও, একটু বেগুন ভাজা করো, এই ছোট ছোট কাজগুলো শেখায়। ঠিক ফরজ গোসল করার আগে একটা কাজ আছে, এই কাজটা আপনার ফরজ নয়, অজিব নয়, সুন্নাত নয়। বিয়ের আগে যেমন মা কাজ শেখায়, বিয়ের বাড়িতে গেলে স্বামীর বাড়িতে যাতে অপমান না হতে হয়, ঠিক ফরজ গোসলের তিনটে ফরজ গোসল, এই তিনটে ফরজ পালন করার আগে একটা কাজ করে নিতে হয়। নাপাক যখন হয়ে যাবে তখন ওই কাজটা করলে ওই ফরজ গোসলটা খুব সহজে হয়ে যায়। চলেন একটা বার বলি, আপনাদের এলাকায় অধিকাংশ পুকুর পাওয়া না গেলে টিউবওয়েল আছে, কিংবা অনেক জায়গায় নদী আছে, টিউবওয়েল আছে, সাবমার্সেলের টিউবওয়েলে পানি বার হয়, অনেক জায়গায় কুয়া আছে, নদী আছে। আপনি যেখানে গোসল করতে যাবেন চলে গেলেন, যাবার পরে আপনি কখনো কুল্লি করবেন না, নাকে পানি দেবেন না, মাথার উপরে পানি ঢেলবেন না, তাহলে এটা রং। তার কারণ হলো একটা মেয়ে যখন বিবাহ দেওয়ার আগে সংসারে কিছু কাজ শিখিয়েছো, পরের বাড়ি গেলে এই কাজটা সহজ হবে। আপনারও ঠিক তদ্রূপ, আপনি যে নাপাকে নাপাকে হাবড় ডুবুর খেয়েছেন, কোমর থেকে নিয়ে হাঁটু পর্যন্ত আগে গোসলখানায় বসে কিংবা কলে টিউবওয়েলে পুকুরে বসে কোমর থেকে নিয়ে হাঁটু পর্যন্ত আগে ডলে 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 ভালো করে পরিষ্কার করে নাও। উপরে যেমন পবিত্র, ওই জায়গাটা যেন একই সমানে পবিত্র থাকে। আপনি যখন গোসল করবেন তাহলে মাথায় পানি ঢাললে সমস্ত চেহারাটা এক বাক্যে পবিত্র লাগবে। আর আপনি যদি কোমর থেকে হাঁটু পর্যন্ত আগে যদি পরিষ্কার না করে পানি ঢাললে, একে তো কাপড় আছে, ওখানে ভালো পানি পৌঁছাবে না, নাপাক নাপাকের জায়গায় থাকবে। ঠিক না বে ঠিক? আমার কথা বুঝতে পারছেন? কি জানি বাবা। এক নাম্বার হলো কুল্লি করা, তিনবার কুল্লি করতে হবে। তারপরে হলো তিনবার নরম মাংস পর্যন্ত পানি পৌঁছাতে হবে। একটা হলো বিরিদ্দা আঙুল, একটা হলো কোড়ে আঙুল। এই দুটো আঙুলটা নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছাতে হবে তিনবার। তাহলে কুল্লি করা গড়গড়া করে তিনবার, আর নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছানো তিনবার। তাহলে তিনবার তিনবার মিলে হয়েছে মাত্র দুইবার কুল্লি আর নাকে পানি দেওয়া। ছেলেরা শিখে নাও। এবার তৃতীয় নাম্বার এসেছে, মাথার চুলের আগা থেকে নিয়ে পায়ের তলা পর্যন্ত সমস্ত শরীর উত্তম রূপে ধৌত করা। তাহলে আপনি যে কোমর থেকে নিয়ে হাঁটু পর্যন্ত আগে পরিষ্কার করে নিয়েছেন, এবার যখন মাথা থেকে পানি ঢালবেন আরামসে আপনার পবিত্র হয়ে যাচ্ছে, এখানে আর কোনো সন্দেহ থাকবে?
না। তাহলে গোসল ফরজ, ফরজ গোসল করার আগে কোমর থেকে নিয়ে হাঁটু পর্যন্ত একটু ভালো করে স্পেশাল আগে পরিষ্কার করে নেবে। অনেক মায়েদের দেখেছি পুকুরে কিংবা কলে টিউবওয়েলে গোসল করলো আর আঁচলের ভিতরে হাত দিয়ে চুক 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 করলো। ফরজ গোসল ও জানে না, ওর মাও জানে না বলে শেখায়নি, ওর দাদিও জানে না বলে শেখায়নি। সমাজে র্যাম র্যাম চল্লিশ পঞ্চাশ ষাট বছর হয়ে গেল, নামাজ পড়ছে, কোরআন পড়ছে, আদৌ কিন্তু ফরজ গোসল জানে না। এবার আপনারা বলেন তাদের ইবাদত কি কবুল হচ্ছে না হয় না?
ছোট্ট জিনিস কিন্তু মানুষ ভুল করে, বিশাল ভুল।
আপনার মেয়েকে কোরআন শিক্ষা দেবেন। অনেক জায়গায় যখন ছেলে মেয়ের বিবাহ দেওয়ার জন্য মেয়ের তরফ থেকে ছেলের বাড়িতে আসে, জিজ্ঞাসা করে তোমার মেয়ে কতবার কোরআন শিখেছে? তখন বলে বাবা আমার মেয়ে পাঁচবার কোরআন খতম করেছে, আমার মেয়ে দশ বার কোরআন খতম করেছে, আমার মেয়ে তিনবার কোরআন খতম করেছে। আজ আমি মফিজুল ভাই আপনাদের কাছে বলে গেলাম, আপনার মেয়েকে সত্তর বার কেন হাজার হাজার বার কোরআন খতম করে কোনো লাভ হবে না। আপনার মেয়েকে একজন ব্যক্তি নামাজ পড়তে গেলে কমপক্ষে পাঁচটা সূরা লাগে। একটা মেয়ে কোরআন পড়েছে, কোরআন খতম করেছে দশ বার, কিন্তু সূরা ফাতিহা ভুল পড়ে। আমরা পড়ি আলহামদুলিল্লাহ, ওই মহিলাটা পড়ে আলহামদুলিল্লাহ, আমরা পড়ি আলহামদুলিল্লাহ, মহিলাটা পড়ে আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা হলো আল্লাহর, আর আলহামদু মানে সমস্ত প্রশংসা হলো উপরে, এটা ভুল। আমরা বলি রব্বিল আলামিন, মহিলারা বলে রব্বিল আলামিন, এটা ভুল। আমরা বলি আন আমতা আলাইহিম, মহিলারা বলে আনা আমতা আলাইহিম, এটা সম্পূর্ণ ভুল। তাহলে দশ বার পাঁচ বার তিনবার কোরআন খতম না করে কমপক্ষে পাঁচটা সূরা যদি পরিষ্কার করে পড়তে পারে, তার জন্য তো নামাজ সহজ হয়ে যায়, ঠিক না বে ঠিক? কিন্তু দশ বার কোরআন খতম পড়লো, কিন্তু কোরআনের সূরা মাখরাজের সঙ্গে তারতিলের সঙ্গে স্পষ্ট করে কোরআন পড়তে পারলো না, এটাই কিন্তু কোরআন শিক্ষার কোনো দাম থাকলো না, থাকলো না। এবার আমি আপনার কাছে বলছি, আল্লাহর কোরআন জানিয়েছে অরাত্তিলিল কোরআনা তারতিলা, তোমরা কোরআন শরীফ মাখরাজের সঙ্গে পরিষ্কার করে তোমরা পড়ো। কোরআন শরীফ যদি ভুল পড়া হয় গুনাহ হবে, আর কোরআন শরীফ যদি সত্য করে পড়া হয়, মান কোরআল কোরআন হারফান ফালাহু আশরু হাসানা, প্রতি অক্ষরে দশটা দশটা করে নেকি পাবে। এখানে যত ভাই বসে আছেন, আপনাদের কি কপাল আর আমাদের কি কপাল, একটা ঘন্টা একটু বাড়িতে গিয়ে চিন্তা ভাবনা করো। আপনি মোবাইল চালাতে পারেন না, অন্য কাউকে কাছ থেকে শিখে নিয়েছেন। আপনি লেখাপড়া করতে জানেন না, নাম সইটা অন্য কারো কাছ থেকে শিখেছেন। অমুক জায়গা আপনি চেনেন না, কারোর কাছ থেকে আপনি সেটা চিনে নিয়ে সেখানে পৌঁছে গেছেন। কিন্তু সবচাইতে বড় ইবাদত কোরআন ছাড়া নামাজ হয় না। আমি বলছি না যে কোরআনে দশ পারা মুখস্থ করো, তিরিশটা পারা মুখস্থ করো, এটা আমি বলছি না। সবচাইতে ছোট সূরা, একদিকে আলহামদু সূরা, একদিকে সূরা ইখলাস যাকে কুলহু আল্লাহু আহাদ বলে, একদিকে সূরা কাউসার যাকে ইন্না আতাইনা কাল কাউসার বলে, একদিকে হলো সূরা নাস কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, একদিকে হলো সূরা ফালাক কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খলাক। এমন করে কমপক্ষে যেটা জানা থাকে পাঁচটা সূরা যদি মুখস্থ করো, তামাম পৃথিবীর যে প্রান্তে চলে যাবে আপনার নামাজ পড়তে অসুবিধা হবে না। তাহলে চল্লিশ বছর, তিরিশ বছর, ছাব্বিশ বছর চল্লিশটা মানুষের নাম মুখস্থ আছে, দশটা মোবাইল নাম্বার মুখস্থ আছে, চার পাঁচটা গান মুখস্থ আছে, দুটো চারটে গজল মুখস্থ আছে, কিন্তু যে কোরআন না জানলে আপনার আমার নামাজ হবে না। কিন্তু সমাজে এমন কিছু যুবক আছে আল্লাহর কোরআন পর্যন্ত জানে না। ফের এক ঘন্টার হাদিস আর একবার বলছি, লায়া বকা মিনাল ইসলামে ইল্লা ইসমুহু, দেখতে পাওয়া যাবে তারা মুসলমান, আদৌ কিন্তু ইমানদার নয়। তাহলে মুসলমান আর ইমানদার কোনটা বুঝিয়ে দিলাম। সবাই বলবে মুসলমান, কিন্তু আল্লাহ বলছে না, কঠিন হবে, অসুবিধা হচ্ছে নাকি? আমি কোনো ফালতু কথা বলছি না, অসামাজিক কথা বলছি না। আমাদের যেটা প্রয়োজন সেটা আমরা দেই। আমি দেখেছি যখন আমাদের প্রয়োজন যে কথাগুলো বলি তখন আমার ভাইদের মনটা যেন কেমন লাগে, আর যে কথাগুলো প্রয়োজন না সেইগুলো যখন আমরা চিল্লে চিল্লে বলি তখন ভাইদের মনটা কি আনন্দ লাগে। ভাই, কাউকে মিথ্যা কথা বলে আনন্দ দিয়ে গরম করার চাইতে সত্য কথা বলে কষ্ট দেওয়াটাই হলো ইমানদারের কাজ। এটা তকবীর দেই, নারায়ে তাকবীর। আর এটা সকলে বলে নারায়ে তাকবীর। এবার একটা কথা বলছি, আমি ধরো আপনাকে সালাম দেব, ঠিক আছে, আর এর ভিতরে দু থেকে তিন জনা উত্তর দেবেন, সবাই না। আর আপনার উত্তর দেখে নিয়ে আমরা একটা কথা বলবো। আমি ধরো বললাম আসসালামু আলাইকুম, হ্যাঁ বুঝতে পেরেছি। আপনারা যে সালামের উত্তর দিয়েছেন সাড়ে নিরানব্বই পার্সেন্ট ভুল। সবাই বললে আমি আওয়াজটা ক্লিয়ার পেতাম না, আপনারা দু চারজন বলেছেন আওয়াজটা আমি ক্লিয়ার পেয়েছি। এই যে যখন সালাম দেওয়া হয় আসসালামু আলাইকুম, আমরা তখন বলি কি ও আলাইকুম আস সালাম, ও আলাইকুম আসসালাম। কিন্তু বাবা আপনি বাংলায় পড়ে দেখেন, আরবিতে পড়ে দেখেন, ও আলাইকুম আসসালাম লেখা নেই। ওখানে এসছে সিনের উপরে তাসদিদ। কোন ব্যক্তির যদি নাম আব্বাস হয় ওখানে দুটো ব হবে না একটা ব হবে? দুটো ব হবে তো। কারোর নাম যদি সিদ্দিক হয় দুটো দ হবে না একটা দ হবে? দুটো দ হবে। তা সিনের উপরে তাসদিদ আছে, ওই সিনটা একটা হবে না, ওই সিনটা দুটো হবে। তাহলে কি হবে? ওয়ালাইকুম আসসালাম হবে না, ওয়ালাইকুমুস সালাম। সিনের উপরে সাকিন হবে না, তাসদিদ আসে, দাঁড়াতে হবে, দাঁড়িয়ে আবার শুরু করতে হবে। ওয়ালাইকুমুস সালাম, ওয়ালাইকুমাস সালাম নয়। আমাদের ভিতরে সালামে একটু ভুল আছে, তাহলে শিখে নেবো আমরা আগামী দিন থেকে ওয়ালাইকুমুস সালাম, ওয়ালাইকুমুস সালাম। এই ময়হস্যু আছে, তারপরের লাইনে বাংলা দন্তস্ব আছে, এই ময়হস্যটা দন্তস্ব যোগ করতে হবে। ওয়ালাইকুমুস সালাম লিখেছে বাংলা ফাঁকা ফাঁকা, কিন্তু যোগ হবে ওনার সঙ্গে, যেহেতু আরবিটা বাংলায় করলে অতটা পরিষ্কার আসে না বলে এটাই আমাদের ভুল হচ্ছে। অসুবিধা পেয়েছেন নাকি? তাহলে কি হবে? ওয়ালাইকুমুস সালাম। বুঝতে পেরেছেন? যদি অসুবিধা হয় আপনাদের এলাকায় হাফেজ মাওলানা ভাই থাকলে তানার কাছ থেকে দু তিনবার এটা দোহরে নেবেন, দেখবেন সালামটা পরিষ্কার হয়ে যাবে। কেন এটা আমাদের শিখতে হচ্ছে, বুঝলেন না? আল্লাহ।
চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় আমি আপনি যখন নামাজ পড়বো, নামাজ পড়ার সময় আমরা যখন আমরা যখন রুকু করি, অরকাউমা রাকিন, রুকুকারীর সঙ্গে রুকু করি, আর রুকু করার সময় একটা তসবিহ পাঠ করি, ওই তসবিহটার নাম কি?
বলেন।
আমরা যখন রুকু করি, আমরা আল্লাহু আকবার বলে আমরা রুকু করলাম, হাঁটুতে হাত দিলাম, হাঁটুতে হাত দিয়ে কমপক্ষে তিনবার একটা তসবিহ পাঠ করি, ওই তসবিহটার নাম কি? ঠিক বলেছে, মাশাআল্লাহ। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এবার আমি আপনাকে বোঝাতে চেয়েছি সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। কেউ যদি ওখানে কেউ যদি ওখানে বসিরহাট আল্লামা হুজুর নামাজ শিক্ষা লিখেছে, কেউ যদি জিম পড়ে জিম পড়ে, কেউ যদি বলে আজিম আজিম আজিম, জিসকা মতলব ऐसी है আল্লাহ হলো বুড়ো। বসিরহাট আল্লামা হুজুর নামাজ শিক্ষায় বর্ণনা করেছেন, কেউ যদি সুবহান রাব্বিল আজিম মাখরাজটা যদি উচ্চারণ করতে না পারে, সে যেন সুবহান রাব্বিয়াল কারিম যেন পড়ে। তাহলে নামাজ পড়ছি আল্লাহর উদ্দেশ্যে, আমি আল্লাহর ইবাদত করব, আল্লাহর কাছে সাহায্য চাইলে আমি পাবো পাবো পাবো, কিন্তু সুবহান রাব্বিয়াল আজিম ওখানে যদি আমি জিম পড়ি তাহলে আল্লাহ হবে বুড়ো, যার ব্যাখ্যাটা হুজুর লিখেছেন। তাহলে হুজুর বলেছেন যারা বয়স্ক মানুষ ওরা মাখরাজ উচ্চারণ করতে পারবে না, যারা সাধারণ মুসল্লি ওরা নামাজের অক্ষরের উচ্চারণ করতে পারবে না, তসবির আওয়াজটা, ওরা যেন সুবহান রাব্বিয়াল আজিমটা না পড়ে, ওরা যেন সুবহান রাব্বিয়াল কারিম পড়ে কারিম পড়ে। তাহলে একদিকে নামাজ পড়লে আল্লাহ খুশি হয়, আর অক্ষরের গড়বড় হয়ে গেলে একেবারে ইমানটা চলে যায়। আমি আপনার কাছে ওই জন্য বলছি, মুসলমান আর ইমানদার কোনটা বোঝাতে এসেছে। তাহলে আমরা যদি রুকু সেজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আজিম যদি আমরা উচ্চারণ করতে না পারি, সুবহান রাব্বিয়াল কারিম কারিম কারিম
এই তসবিটা পড়লে আল্লাহ কবুল করে নেবে। তাহলে একই তসবি, নামটা আলাদা, ব্যাখ্যাটা আলাদা, অক্ষর আলাদা, কিন্তু ব্যাখ্যাটা হচ্ছে একই। ওটা আজিম পড়লে আমার ঈমান যাবার সমস্যা, মাখরাজের যদি ভুল হয়ে যায়। তাই বসিরহাট আল্লামা হুজুর বলেছেন তোমরা আজিমের জায়গায় কারিম পড়বে, অতএব তোমরা নেকি পাবে, ঈমান যাবার কোনো সম্ভাবনা থাকবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।